হ্যালো বন্ধুরা, welcome back to our brand new blog.
Hey guys, welcome back to our channel, welcome back to our brand new blog. আজকের ভিডিওটা একটু নতুনত্ব হতে চলেছে, কারণ আজকের ভিডিও শুরুটা হচ্ছে কৃষ্ণনগরের ঠিক আগের স্টপেজ বাদকুল্লা থেকে, তাই তো?
না, আমার মাসির বাড়ি হচ্ছে বাদকুল্লাতে। বাদকুল্লা থেকে 5 মিনিট হাঁটলেই আমার মাসির বাড়ি।
একদম। তো সেখানেই কালকে রাতে স্টে করেছিলাম, মানে কালকে সারাদিনটাই ছিলাম। কাল সকালবেলা পৌঁছানোর পরে খাওয়া দাওয়া করেছি, ঘুরেছি। তো যারা বাদকুল্লা বা কৃষ্ণনগর থেকে দেখছো আশেপাশে, তারা অবশ্যই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো আগামী কোনো ভিডিওর জন্য। এখন এখান থেকে স্টেশনে টিকিট কাটবো, মাত্র 5 টাকা করে ভাড়া কৃষ্ণনগর অবধি। তো এখন আজকে হচ্ছে রামনবমী, তোমরা সবাই জানো 6ই এপ্রিল। অযোধ্যায় যেতে গেলে এখন অনেকটা দূর, তো সেই কারণে অযোধ্যা যেতে পারিনি বলে আমরা আজকে mayapur যাওয়ার প্ল্যানিং করেছি। ফাইনালি পৌঁছালাম কৃষ্ণনগর সিটি। লোকাল ট্রেনও আজকাল দেখছি 10 থেকে 15 মিনিট ধরে লেট হয়ে যাচ্ছে। তোমরা চাইলে সকাল সকাল এখানে নেমে না ব্রেকফাস্ট করেই নিতে পারো। ছাতু খেয়ে বেরিয়েছি বাড়ি থেকে, আরও তাড়াতাড়ি বেরোলে একটু ভালো হতো, কারণ রোদের তাপটা বাড়ছে। আজকে একটা বিলা কেস হয়ে গেছে, আসার সময় কালকে এই স্ট্যান্ড আনতে ভুলে গেছি, যেটা দিয়ে আমি হাতে ধরি।
তালিয়া
ডাইরেক্ট মন্দিরে যাবা?
না না, শেয়ারে যাবো।
শেয়ারেই তো কোথায় যাবা?
আরে মায়াপুরেই যাবো। কত করে?
ঘাটে গেলে 40 টাকা, মন্দিরে গেলে 80 টাকা। ডাইরেক্ট যাবে দাদা 70 টাকা করে, একবারে mayapur
70 টাকা করে এক একজনের।
পার হেড। হ্যাঁ, এখানে 22 কিলোমিটার রাস্তা।
আর এছাড়া অটো আছে 40 টাকা করে ভাড়া, তোমরা অটোতে যেতে পারো, যেটা ঘাট পারোপার হতে হবে।
গরমে এরম ঘামবো।
এই রয়েছে দেখো অটো স্ট্যান্ড, বেরোলেই আগে টোটো, তারপরেই অটো। আর সামনে দেখো এখানে তিনজন, সামনে আর একজন, আর আমরা এদিকে দুজন।
তাদেরকে একটা কথা বলি, যতবার আমি আসি যে কোনো তীর্থস্থানে, তো আমি কুর্তি পরে আসি। ওকে আমি কতবার বলি যে এটা পাঞ্জাবি পাজামা পরে আয়, ও ততবারই শার্ট প্যান্টই পরে আসে। তো এবার আমি ওকে স্ট্রিক্টলি বলে দিয়েছি, এরপরে যদি কোনো আমরা তীর্থস্থানে ঘুরতে যাই, তো তুই যদি পাঞ্জাবি না পরিস তাহলে আর আমি ওর সাথে যাবোই না, কোনোভাবেই যাবো না। তোমরা একটু বকা দাও তো।
আমি তো বলেছি পড়বো নেক্সট টাইম। আমরা পৌঁছে গেছি, দেখো এখানে কি লেখা, শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির, তার গেট দেখো সামনে। আর এখান থেকে আমাদের এন্ট্রি নিতে হবে। কার পার্কিং এ স্পেসিফিক 4 নম্বর না 5 নম্বর থেকে ঢোকে, ঠিক আছে? এটা কোন দিকটা আছে গীতা ভবনটা? এখানে অনেকগুলো ভবনের খাবার দাবারের কুপন পাওয়া যাচ্ছে, যার মধ্যে গীতা ভবন থেকে এবারে নিলাম। আগের বার তো গদা ভবনে খেয়েছিলাম, মা বাবাকে নিয়ে এসে আমার খুব একটা পছন্দ হয়নি আগের বারে খাবার দাবারের কোয়ালিটি। এখানে দেখো রাইস, ডাল, ভেজ পকোড়া, চাপাটি, ড্রাই সবজি, পনির সবজি, সুইট রাইস। সুইট রাইস বলতে আমার যতদূর মনে হয় পায়েস টায়েস হবে, ঠিক আছে? তো এইগুলোই আর কি। আর এরকম কুপন দিল, এটা 70 টাকা নিল, গদা ভবনে 80 টাকা। এখানে নামাহাটা যে ভবনটা রয়েছে সেখানে হচ্ছে কি 60 টাকা। আর এইখানে রয়েছে 50 টাকা, যেটা টাইম হচ্ছে 11:30 থেকে 1:30। কোথায় কোন মন্দির আছে, কোথায় তোমরা যেতে পারবে, কোথায় ভোগ দেয়, কোথায় আরতি আর কটার সময় হয়, সব কিছু এখানে লেখা রয়েছে। তোমরা এটা পজ করে একবার দেখে নাও ভালো করে। আর একটা জিনিস বলছি, প্রতিটা ভবনে টিকিট কাটার আগে দেখে নেবে টাইমিংগুলো, কারণ সেই টাইমের মধ্যে তোমরা পৌঁছাবে। লাইন হবে, লাইনে দাঁড়াবে, তারপরে ঠিক ঢুকতে পারবে। আর নন রিফান্ডেবল, টাকা একবার কেটে নেওয়ার পরে তখন কিন্তু আর টাকা ব্যাক পাবে না অন্য কোনো ভবনে খাবার খাওয়ার জন্য। জলের বোতল একটা নিলাম, তার সাথে দেখলাম এখানে জুস, আখের রস, এগুলো কাউন্টার একটা বসেছে, আইসক্রিমও আছে সাথে, কৃষ্ণ বলরাম জুস স্টল বলে লেখা। সেখানে ধরো একটু আখের রস খেয়ে নিই, অনেকটা দূরে জার্নি করেছি, একটু ডিহাইড্রেশন থেকে ভালো হবে।
কি মিষ্টি।
একটা মিষ্টি, হেভি মিষ্টি। কীর্তন হচ্ছে দেখো, কি দারুণ ফিলিংস। হ্যাঁ, এরকম করিডোরের ভিতরে কত সুন্দর এরকম নৃত্য সঙ্গীত হচ্ছে, কেউ নাচছে, কেউ গান গাইছে। ফরেনারদের দেখে আরো বেশি আমাদের মানে ভালো লাগার কথা যে আমরা বাঙালি মানুষ হয়ে, হিন্দু মানুষ হয়ে যত না এটাকে ভালোবাসি, তাতে ফরেনাররা বাইরে থেকে এসে আরো বেশি ভালোবাসা দিচ্ছে। খুব সুন্দর লাগলো, মানে এখানে আসলে না মন জুড়িয়ে যায়, যত কষ্ট দুঃখ থাকুক না কেন, আর দুজনে যতই ঝগড়া করি না কেন, এইসব জায়গায় আসলে তখন এই কোথায় চলে যায় এইসব জিনিস।
আসার আগে কান মোল্লামল্লি হয়েছে, ওর কান আমি ফাটিয়ে দিয়েছি, আমার কানও ফাটিয়ে দিয়েছে।
অফিসের ভিতরে গেলাম, জিজ্ঞেস করলাম যে ভিতরে ঢোকা যাবে কিনা, বললো কিছু অনুদান দিয়ে, মানে টাকা পয়সা দিয়ে আর কি ভিতরে যেতে পারো, 50 টাকা হচ্ছে কি মিনিমাম। তো সেই কারণে আমরা বাইরে আসলাম, বাইরে থেকেই দেখা যাচ্ছে ভিতরে কিছুই নেই, জিজ্ঞেস করলাম দেখার মতো। তো কেউ যদি আসতে চাও 50 টাকা 100 টাকা দিয়ে ভিতরে যেতে পারো। সেই মেন মন্দির যেটার ভিতরে শ্রীকৃষ্ণের পুজো হয়, সব মানুষে দেখতে যাচ্ছে। আর এখানে ফোন বা কোনো ইলেকট্রনিক জিনিস অ্যালাউ নেই, যদি নিয়ে যেতে হয় তার জন্য আলাদা করে অফিসে কথা বলতে হবে, হয়তো কিছু টাকা পয়সা দিতে হতে পারে তার জন্য, বাট এটা শিওর নই আমি যদি মনে করেন অনেকে ঢোকে। আর এখান থেকে দেখো পুরো চেকিং হচ্ছে। না, এটা
ব্যাগে বলছেন না, উপরে রেখে ই করছেন, নোংরা করছেন।
328। প্রচুর মানুষ। প্রথমে জুতো রাখার জায়গাটা, তবে এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না তার জন্য। 328 নম্বর দিল। এখানে মোবাইল ক্যামেরা সব জমা দিতে হবে। এত গরম, ছাতা ছাড়া কোথাও দাঁড়ানো যাচ্ছে না। এটা কি প্রসাদ?
হ্যাঁ, কি ভাষা? বাংলা ভাষা। শ্রীকৃষ্ণ। অ্যাকচুয়ালি এখন আমাদের জন্ম মনুষ্য, তাই মাত্র মনুষ্য বুঝতে পারে কৃষ্ণ উপদেশ। আমাদের জন্ম দুর্লভ এখন। সো এই কিভাবে শান্তি পাওয়া যায়, আমরা বিক্রি করছি না, জাস্ট প্রিন্টিং জন্য মাত্র 30 টাকা না।
শ্রীকৃষ্ণ সন্ধানে। আপনি কোথা থেকে?
ও, আমি আমেরিকা থেকে এসেছি, কিন্তু 8 বছর mayapur,
8 বছর ধরে এখানে।
8 বছর এখানে, 8 বছর এখানে।
8 বছর এখানে।
আপনাদের জন্ম খুব মঙ্গলময়, কারণ ভারতবর্ষ এই দেশ মানে তীর্থস্থান। সব ধাম এখানে, বৃন্দাবন ধাম, অযোধ্যা, পুরী, দ্বারকা, রামেশ্বরম, তিরুপতি, সব।
আপনার জন্ম মানে পুণ্য জন্ম। ইয়া, আমরা আমেরিকা থেকে এসেছি, তাই আমেরিকা বাইরে সবকিছু ভালো, কিন্তু ভিতরে সবাই অশান্তি, কারণ ভগবান বিশ্বাস নেই।
রাইট।
They say এই শরীর আমি, যখন এই শরীর শেষ, আমি শেষ, সবকিছু শেষ। তাই এখন ইন্দ্রিয় সুখ লাগবে, খাও জিও পিও, চেষ্টা করি enjoy to the maximum, bus. They think that is life. That is not happy life. Chapala sukh, মানে now you're feeling happy, but later dukh. Again you'll feel sad. Again you'll feel miserable. You won't feel satisfied. But Krishna, Krishna Katha, Krishna Prasad, Krishna Kirtan, Krishna <coughs> Seva, Shabkichu Krishna, at heart you will feel satisfied.
SMIS,
Alright, আমরা এই হচ্ছে যে দেখো মন্দিরটা, পুরো চত্বরটা, এখানে মনে হয় কোনো অনুষ্ঠান আছে আজকে, ঠিক আছে? তো সেটা নিয়ে এখানে কিছু হচ্ছে। তো ভিতরে গেলাম, ভিতরে রামনবমীর জন্য আজকে শ্রীরামের জন্য কীর্তন চলছে ভিতরে, সেগুলো দেখলাম, বেশ ভালো লাগলো। তারপরে এমন টাইমে গেছি যেখানে শ্রীকৃষ্ণ আর রাধাকে বাজন আছে, সখী বলে তাই না, তো তাদেরকে নিয়ে দেখলাম কত পুজো কাটা চলছে, লোকে ভিতরে বসে আছে শান্তির জন্য,
ওনারা হচ্ছে সখী বলে, সখী। তারপরে নরসিংহ ছিল।
সবাই ছিল আর কি। মোটামুটি সবকিছু দর্শন করলাম, করে এখানটাতে এলাম, এখানে এসে কিছুক্ষণ বসলাম। তারপর এগুলো তো ভিডিও তো করা যাবে না, কারণ ভিতরে অ্যালাউ নেই মোবাইল ক্যামেরা কিছুই। এর অবস্থা টাইট, ব্যাপক গরম, ব্যাপক গরম। এখানে আবার এখন জুতো খুলতে হবে, জুতো খুলে ভিতরে ঢুকতে হবে। একটা জিনিস হচ্ছে এখানে লাইন দিলে জুতো রেখে যদি যাও, কেউ যদি নিয়ে চলে যায় নিজস্ব ভেবে নিজেদের অন্য কারোর জুতো, তাহলে গেল, ঠিক আছে। তবে গদা ভবনে গেছিলাম, সেখানে আবার একটা টোকেন সিস্টেম রয়েছে, মানে ব্যাগে ঢুকিয়ে রাখতে হয়, ওটা বেশ ভালো ছিল। কিন্তু এখানে সেফটি নেই কোনো কিছু জুতো। গীতা ভবনের ভিতরটা ঠিক এরকম, দেখো কত মানুষ বসে খাবারের জন্য অপেক্ষা করছে, দেখো সব মানুষ বসেছে।
চেঞ্জ করে নিবি।
কি এটা?
কুমড়োর পকোড়া,
হ্যাঁ,
কুমড়োর পকোড়া।
এটা কি তরকারি?
এটা মিক্স ভেজ মনে হয়।
এবার এলো ডাল। জয় শ্রীরাম বলে খাওয়া শুরু করি।
পনিরের তরকারি দিয়ে গেল, পুরো থালা ভর্তি করে দিয়েছে, একটা তার সাথে রুটি দিয়ে গেল। দারুণ খাওয়া দাওয়ার আয়োজন, দারুণ। সবাই পিছনে হাত ধুচ্ছে, আমিও ধুয়ে এলাম, শ্রাবণী ধুতে গেছে। তো যেটা বলার আমি বলবো, গদা ভবনে টিকিট না কেটে গীতা ভবনে একবার কেটে দেখো। আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী খুব ভালো লাগলো। mayapur আসলে কোথাও ঘুরতে যাই না যাই, ভিতরে এই গোশালা একবার হলেও ঘুরতে আসবো। এর অবস্থা খারাপ, বুঝতে পেরেছি, এর একদম অবস্থা খারাপ, একটুও নিতে পারে না গরম, সহ্য করার ক্ষমতার বাইরে।
আমি এই দেখ সুপ্রতি,
এই দেখো কত বড় বড় গরু, কি এত বড় কি করে রে,
পুরো ইয়ে, আমি জীবনে প্রথমবার দেখলাম।
কি বড়। এখানে সব ঘি পাওয়া যায়, কিন্তু এখানে ভিডিও করা নিষেধ, তাই ভিতরে গিয়ে তোমাদের ভিডিও দেখাতে পারবো না। আর আমাদের এখান থেকে উঠতে হবে উপরে। আর ঢোকার সাথে সাথে পুরো গোবরের গন্ধ বম করছে। আছে
হবে না, পছন্দ না, ঠিক আছে তুই ধরি, তোমাকে ধরেছি না।
কোথায় ধরেছিস?
He's not eating small, you know, he needs more.
একটা গরুকে নিয়ে আসছি, এগুলো কিন্তু সবই টাকার বিনিময় করছে, এমনি এমনি কিন্তু কাউকে দেয় না ফ্রিতে এরকম করতে। দেখুন আর একটা নিয়ে আসছি।
It's okay. She's fine. She's also very gentle. We only choose peaceful cows in this section because this is for cow cuddling purpose. Hi, you get them. You come in, you'll get all the lollies you want.
টোটো করে এলাম, 30 টাকা নিল এই মন্দির চত্বর অবধি। দেখো পুরো রাউন্ড শেপটা দেখা যাচ্ছে, দেখো পাচ্ছেন। আমাদেরকে দেখে মনে হচ্ছে কেউ আমাদেরকে খুব কেলান কেলিয়েছে, খুব কেলান কেলিয়েছে। এটা কি?
আমার রোদ থেকে আটকানোর জিনিস।
একটা থাম্বনেল তুললাম। এবারে আমরা আমাদের বাড়ির পথে, আর শরীর দিচ্ছে না, না হলে কিছুক্ষণ আরো থাকতাম। বিশেষ করে আমার থেকে বেশি এর অবস্থা টাইট।
এই
এই মানে কি ছাতা নিয়ে ঘুরছি, ছাতাটা মিষ্টি হজম হয়ে গেছে।
আমার মিষ্টি হজম হয়ে গেছে,
চলো আমরা প্রায় এক্সিট গেটের সামনে। কত সুন্দর লাগছে শ্রী চৈতন্য প্রভুর, দেখ এগুলো ইয়ে পুরো রাউন্ড করে কত সুন্দর।
পুরো রাউন্ড করে দেওয়া রয়েছে।
এখান থেকে চূড়াটাও দেখা যাচ্ছে, দেখো চূড়াটা দারুণ লাগছে চূড়াটা।
আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আমরা যেভাবে এসছি ওইভাবেই আমরা এখন আবার ব্যাক করবো।
ভালো লেগে থাকে।
আর রিটার্ন টিকিট কাটা
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে হবে।
এই গরমে আর পারিনি এর থেকে ভালো ভিডিও করতে, কারণ এরপরে আস্তে আস্তে আরও ভিডিও আসবে, সেগুলোকে আমরা চেষ্টা করবো যেগুলো প্ল্যান করে আর কি বেরোবো। তো এগুলো তো আনপ্ল্যান্ড, এসছিলাম বাদকুল্লাতে, রামনবমী আছে সেই জন্য ঘুরে গেলাম।
ভালো লাগছে না।